আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমার ভিডিওতে আমি সবসময় জন্য কম্বোডিয়ার অনেক ভিউ দেখাই। তো সেই সুবাদে আজকে আসলাম বাজারে, ফলের বাজার দেখাবো। আজকে আপেল এবং কমলা, চলুন দেখে আসি কি কি আছে এই দোকানে। এখানে দেখা যাচ্ছে আপেল দেখা যাচ্ছে, লেবু দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, যে মজার বিষয় হচ্ছে আমি 1 কেজি আপেল, 1 কেজি কমলা কিনেছি এবং 1 কেজি 2 কেজি আপনার কি বলে এই যে এইটা আলাকথুম, এখানে বলে আলাকথুম তরমুজ কিনেছি। আমাকে প্রায় বাংলাদেশি টাকার প্রায় 200 টাকার কলা ফ্রি দিছে। তো এনার সাথে আমি যোগাযোগ করলাম। যারা কম্বোডিয়াতে আসছেন ব্যবসার জন্য, অনেকে চিন্তা ভাবনা করতেছেন কম্বোডিয়াতে এসে ব্যবসা করবেন, তো তারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন, ফলের দোকান দিতে পারেন, বা ছোটো একটা গাড়ি কিনে আপনি ফল বেচে বেড়াতে পারেন রাস্তা দিয়ে বা মোটে মেলায়, বিভিন্ন সমুদ্র পাড়ে। এখানে তো অনেক টুরিস্ট আছে, টুরিস্টে যে আপনি ফল বিক্রি করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি 1 কেজি ফল কিনেন, আপনার কিনা পড়বে আপনার 10,000 টাকা দিয়ে যদি আপনি 1 কেজি আপেল কিনেন, সেটা আপনি 15,000 বিক্রি করতে পারবেন 1 কেজি। তো আপনি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করলে অল্পতেই আপনি লাখপতি হতে পারবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে দোকানটা, এটা হচ্ছে এক বাঙালি ভাইয়ের ফলের দোকান। সে এখানে আসছে প্রায় 8 মাস হয়েছে। 8 মাস এসে হয়ে পরে 6 মাস পরে 2 মাস হলো এই দোকানটা দিয়েছে। অনেক লাভজনক ব্যবসা। 6 মাস পরের থেকে সে নিজে ব্যবসা করতেছে। এই যে ওই যে ভাই, বাঙালি ভাই ব্যবসা করতেছে এই ভাই। তো বেশি পুঁজি লাগে না, আপনি সর্বোচ্চ আপনি $1000 হলেই আপনি ফলের ব্যবসা শুরু করতে পারেন প্রথমত অবস্থায়। অর্থাৎ বাংলাদেশে 1 থেকে 1.5 লাখ টাকা হলে আপনি 1 থেকে 1.5 লাখ টাকা হলে আপনি ফলের ব্যবসাটা শুরু করতে পারেন। তো বেশি পুঁজি লাগবে না, বেশি শ্রমও লাগবে না। একটি ছোট্ট একটা ঘর নেবেন, আর ঘর না নিয়ে একটি আপনি একটা ভ্যান গাড়ি কিনবেন, ছোটো ঠেলা গাড়ি, সেটি কিনেও আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন প্রথমত অবস্থায়। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি দেখে থাকেন, দেখে যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এটাই বলতে চেয়েছি ভিডিওতে, যদি কেউ বেকারত্ব ঘুরে বেড়াচ্ছেন বা কাজ করতে ভালো লাগে না, টাকা পয়সা আছে মোটামুটি, সে ব্যবসা করতে পারেন, এরকম ব্যবসা তারা করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আমি জানেন আপনারা, আমি নতুন কম্বোডিয়াতে প্রায় 1-1.5 বছর হয়েছে, আমি ভিডিও করতে পারি না সেরকম একটা, তো ভালো এডিট করতে পারি না, ভালো ভিডিও করতে পারি না, যেটুকু পারি সেটুকুই করি। আপনারা যদি ভালো লেগে থাকে ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।